আসসালামু আলাইকুম। ব্যস্ত জীবন বাই সুমি চ্যানেলে আমি সুমি গাজীপুর থেকে বলছি। প্রিয় বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। যারা আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ বন্ধুরা, শুরু থেকেই অনুরোধ করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক কিছু শেখা যায়, আর যদি স্কিপ করে করে দেখেন তাহলে অনেক কিছু শেখা থেকে বাদ পড়ে যাবেন। এই তো আমি একটা বড় একটা কাগজ নিয়েছি। এই কাগজটা একটা শাড়ির মধ্যে পেয়েছিলাম, তো আমি আর এই কাগজটাকে ফেলি নেই। যেহেতু হাতের মানে ড্রয়িং করতে পারি না, তাই ভাবছিলাম যে আস্তে আস্তে ট্রাই করবো এইসব কাগজ দিয়ে বড় বড় ফুল আর্ট করে করে বড় বড় ডিজাইন। সেজন্য আমি রেখে দিয়েছিলাম বেশ কয়েক বছর। তো সেই কাগজটাই মনে করেন আজকে আমি ব্যবহার করতেছি। ফ্রি হ্যান্ডে আমি একটু ফুল আর্ট করার চেষ্টা করতেছি, যার জন্য একটি পেন্সিল নিয়ে হালকা করে শেপ দিয়ে নিছি। প্রথমে হালকা করে শেপ দিয়ে তারপরে হচ্ছে পেন্সিল দিয়ে পুরোটা গাঢ় করে নিতেছি। তো আমি আসলে এরকম কখনো ড্রয়িং শিখব কখনো চিন্তাও করিনি। তো মানুষ চেষ্টা করলে অনেক কিছু পারে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আমি আসলে চাই সব কাজ শিখতে, কিছু টাকা ইনকাম হোক আর না হোক, শেখাটাই আমার হচ্ছে সবচেয়ে বড় উদ্দেশ্য। তো আমি সহজে কারো কাছে কোনো কাজের জন্য যাই না, এটাই আমার সবচেয়ে বড় অহংকার আর কি বলতে পারেন। অহংকার করা ঠিক না, তারপরেও আমি আর কি মানে গর্ব আর কি যেটা বলতে চেয়েছিলাম। তো যাই হোক, এটাই আমার সবচেয়ে বড় গর্ব। তো নিজে চেষ্টা করি, এজন্য চেষ্টা করি আল্লাহ তাআলা আমাকে পারার তৌফিক দেয়, এই আর কি। তো যাই হোক, আমি এখানে বড় বড় করে ফুল আর্ট করতেছি। তো চাচ্ছি যে একটা নেভি ব্লু কালারের কামিজে এরকম বড় বড় ফুল করে একটা ড্রেস তৈরি করব। আর বন্ধুরা, আমার হাতে ড্রেস যারা নিতে চান তাহলে তারা অবশ্যই ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার থাকবে, ওখান থেকে যোগাযোগ নাম্বার নিয়ে যোগাযোগ করে আমার ড্রেসগুলো নিতে পারে। তো এখন আমি ডাল এবং পাতা দিয়ে দিতেছি। পাতাগুলো একটু বড় বড় করে দিতেছি। আর হচ্ছে এই ডিজাইনটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর কাগজের মধ্যে এমন হয়েছে তাহলে বুঝেন, রং করলে তো আরও বেশি সুন্দর মনে হয় হবে। তো যাই হোক, রঙের কম্বিনেশনটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু ড্রয়িংটা আর যেটা আর্ট করতেছি এটা কিন্তু বেশ সুন্দর লাগবে। আর আজকে শুধু কাগজে আর্ট আর কামিজি কাপড়ে কিভাবে কাজটা তুলি সেটাই দেখাবো। তারপরে হচ্ছে অন্য ভিডিওতে রঙের টিউটোরিয়ালটাও দেব।
তো আমি একটু বাঁকা তাড়া করেই পাতা ডালের শেপগুলো দিতেছি, পাতার শেপগুলো দিতেছি, দেখতেই পারতেছেন। ভিডিওর এই পর্যায়ে এসে একটি কথা না বললে নয়, যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কাপড়ে তোলার জন্য আমি একটা মার্কার পেন দিয়ে এভাবে গাঢ় কালো মার্কার পেন নিয়েছি যাতে জামার কাপড়ের উপর দিয়ে দেখা যায়। তো আমি সবগুলো ফুল এভাবে ফুল, পাতা, ডাল সবগুলোই কিন্তু মার্কার পেন দিয়ে তারপরে হচ্ছে করে নেব। আর হচ্ছে আমি একটু ভিডিওটা একটু চালু করে দিয়েছি যাতে আপনাদের একটু দেখতে সময় কম লাগে। তো মার্কার পেন দিয়ে করা হয়ে গেলে এখন আমি জামাটা কাপড়টা বিছিয়ে নিচ্ছি। আর দেখুন উপর দিয়ে কিন্তু সুন্দর দেখা যায়। আমি যদি এই কালো কালারের কালি ইউজ না করতাম, লাল দিতাম বা অন্য কালার দিতাম, তাহলে কিন্তু এত সুন্দর করে বোঝা যেত না। এই জন্য এখানে আমি কালো কালারের পেনটা ইউজ করছি। তো এখন আমি এখানে কাপড়ের উপরে এই যে ডায়মন্ড যে সাদা রং, এই রঙের পেন্সিলটা ইউজ করতেছি যাতে একটু সুন্দর দেখা যায়, স্পষ্ট দেখা যায়। এখানে যদি লাল বা কালো কালার ইউজ করতাম তাহলে কিন্তু এতটা সুন্দর করে ফুটতো না। তো এই তো কামিজের নিচের পাটে আমি এভাবে ভরাট করে করে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ আমার কাছে তো বেশ সুন্দর লাগতেছে। তো এখন আমি গলার মাপটা দিয়ে দিতেছি। তো গলার এখানে আমি হচ্ছে 18 ইঞ্চি নেব, এই যে 18 ইঞ্চি এই যে মার্ক করে নিয়েছি। আর এখানে হচ্ছে 6 ইঞ্চি গলা নিয়েছি আমি, হ্যাঁ। আর এভাবে ফিতাটা মাঝখানে রেখে দুই পাশে দুইটা দাগ দিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি গলাটা করব। তো এখানে আমি ফ্রি হ্যান্ডে হচ্ছে আমি ফুলটা ড্রয়িং করে নিতেছি, এই যে ফুল পাতা। তো এই হচ্ছে বডির কাজ। এরপরে হচ্ছে আমি হাতার কাজটা করবো। এই যে হাতা, দুইটা হাতার মাঝখানে আমি কোন জায়গায় ফুলটা বসবে সেটা আমি মার্ক করে নিয়ে তারপরে হচ্ছে ফুলটা এভাবে পাতা শেপ দিয়ে নিতেছি। তো আপুরা আপনারা হচ্ছে চেষ্টা করবেন, চেষ্টা আমার মতো চেষ্টা করবেন। চেষ্টা করলে কিন্তু কোচিং করা লাগবে না। আর হাতার মধ্যে আমি এভাবে এটা বর্ডার লাইন দিয়ে দিয়েছি। তো এই তো সম্পূর্ণ কাজটি এই তো কমপ্লিট। আমি হাতার মাঝে, দুই হাতার মাঝে দুইটা ফুল করে নিয়েছি। আর এই যে গলার মধ্যে যে কোনাকুনি দিয়েছিলাম এটা ওখানে দিয়ে দিয়েছি। তো এই তো সম্পূর্ণ কাজটা একটু দেখিয়ে দিচ্ছি।
তো এই যে মাঝখানে ছিটে ফোঁটা দু একটা দিয়ে তারপরে হচ্ছে নিচে তো দেখাইলামই। এখন হচ্ছে পিছনের বর্ডার লাইনটা, পিছনের যে পাটটা থাকে সেই পাটটার মধ্যে এভাবে কোনাকুনি করে দিতেছি। একদম খালি থাকার চেয়ে একটু না থাকলে ভালো লাগে না, তাই পিছনের পাটটা একদম খালি থাকবে, ভালো দেখাচ্ছে না, তাই হচ্ছে আমি পিছনের পাটটা একটু এভাবে তিন কোনা শেপ করে দিতেছি একটা বর্ডার লাইন করে। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যন্ত। যারা এখনও আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।